দীর্ঘদিন থেকে নাটকীয়ভাবে চলছে তবকপুর ইউনিয়ন পরিষদের পরিষেবা। উক্ত নাটকের শিকার হয়ে একের পর এক সকল সেবা থেকে বঞ্চিত হচ্ছেন তবকপুর ইউনিয়নের বাসিন্দাররা।
কাউন্সিলের মধ্যে আসি, চেয়ারম্যানের কোনো দেখা পাইনি, চেয়ারম্যানে আমার কোনো কিছু দেয়ও না। চেয়ারম্যানের বাড়ির যাহাতে পৌঁছি ঘুরে আসছি, বরঞ্চ চেয়ারম্যান আমার কোনো দেখা পাইনি।
আমাদের তবকপুরে নামে চেয়ারম্যান আছে, সে হলো মোখলেস, কিন্তু এই পাঁচ তারিখের পর থেকে সে অফিসে কোনো প্রকারের ঢোকে নাই। আজকে যে তদন্ত অফিসার আসছে, কিন্তু উনি আজকে অফিসে পৌঁছে নাই। উনি দরখাস্ত দিছে যে আমি অসুস্থ, অসুস্থ দরখাস্ত দিছে। এই চেয়ারম্যান আমরা তবকপুরে চাই না, আমরা ওসিরে একে গ্রেপ্তার চাই, সাত দিনকের ভিতরে গ্রেপ্তার চাই।
চেয়ারম্যানের বাড়ি কত যাওয়া আসে করছি, কাটের স্লিপ আইডেন্টি কার্ডের ছবি নিচে যাচ্ছি আর ঘুরছি আসছি, কাঞ্চন আসি আর যাই, বুড়ে মানুষ আমরা কত ওর বাইক গেছি আর আসছে ওজা ধরি যায় আর কিছু করে পারি, কতদিন হাতে আইসে না, কাঞ্চন দেখাও করে না।
তবকপুরের চেয়ারম্যান নৌকা মার্কা, ইনি দীর্ঘদিন ধরে অফিস করে না। অফিস না করা সত্ত্বেও টিএন অফিসে আমরা দরখাস্ত করছি, দরখাস্তর পরিবর্তিতে উনি আবার পাল্টা দরখাস্ত করছে। পাল্টা দরখাস্ত করার পরে আজকে তদন্ত হচ্ছে, উনি অফিসে নাই। আমাদের জোর দাবি কর্তৃপক্ষের কাছে, উনি যেন অবিলম্বে অবসর দিয়ে ওনাকে গ্রেপ্তার করা হয়, এটা জনগণের একাধিক দাবি।
এ অবৈধ চেয়ারম্যান ভোটচোরা, তার কি এমন দাম আছে? আর তাই এই মনে করে কাউন্সিলে আসি বসে জনগণ তার ইচ্ছে মতন তার দিয়ে নাও। তার সাধারণ জনগণ আমরা কোনো সুবিধাবাদী কিছু পাইনি, একটা সাধারণ সার্টিফিকেটও পাইনি, বলেন নাই।
মোখলেছুর রহমান অবিলম্বে অপসারণ চাই এবং ছয় নং ওয়ার্ডের টিসিবি কার্ড কমপক্ষে দুইশো লোকের কাটছে এবং আমি নিজে একজন ভুক্তভোগী, এতদিন আমি টিসিবি কার্ড পাইছিলাম, সে আমার নাম কাটছে, ছয়শো লোকের নাম কাটছে তবকপুর ইউনিয়নে। প্রত্যেকের কাছে দুইশো চারশো পাঁচশো করে টাকা নেয় আর এই কার্ডগুলো বিতরণ করে। আমার কাছে পাঁচশো টাকা চাইছে সে।
আমরা অনেক দিন যাবৎ এই অবৈধ চেয়ারম্যানের অত্যাচারে অত্যাচারিত, কোনো জনগণ শান্তিতে নাই। এ সমস্যা ও সমস্যা, বিশেষ করে পাঁচ তারিখের পর থেকে এই চেয়ারম্যান যে এই যে পালাতক, এই নৌকা মার্কার চেয়ারম্যান মোখলেছুর রহমান, এক প্রত্যেক জনগণ কাউন্সিলে আসে বিভিন্ন সমস্যার কারণে। আজ আমার সার্টিফিকেট লাগবে, জন্ম নিবন্ধন লাগবে, এটা লাগবে, সেটা লাগবে, এখন আমার আর্জেন্ট দরকার, কিন্তু চেয়ারম্যান পাওয়া যায় না। দিনের পর দিন ভোগান্তি। এই ভোগান্তি থাকি তবকপুর ইউনিয়নের মানুষ শান্তি চায়, মুক্তি চায়।
ফ্যাসিস্ট হাসিনার দোসর মোখলেছার রহমান, উনি এখন পর্যন্ত নৌকার চেয়ারম্যান হিসেবে আমাদের তবকপুরে কিভাবে থাকে এটা আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। বিশেষ করে আমাদের পাঁচই আগস্টের পর থেকে আমরা এখন গ্রাম আদালতের সামনে যে আছি, দীর্ঘদিন থেকে আমাদের এলাকার অনেক মামলা ঝুলন্ত অবস্থায় আছে, ছোট ছোট মামলাগুলো যেগুলো আমরা নিষ্পত্তি করতে পারতেছি না। আবার জন্ম নিবন্ধন থেকে শুরু করে বিভিন্ন চাকরিতে আমাদের নাগরিক সনদপত্র যে সিগনেচারগুলো লাগে আমরা এগুলো সময় মতো পাই না। এজন্য আমাদের প্রাণের দাবি, প্রশাসন দ্রুত তার সাথে এই চেয়ারম্যানকে অপসারণ করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। এটা আমাদের তবকপুরের দাবি। দাবি কিনা? আমরা সকলেই ঐক্যবদ্ধ। ফ্যাসিস্ট হাসিনার দোসর এই মোখলেছার চেয়ারম্যান আমাদের তবকপুর ইউনিয়নে আর আমরা চাই না।
ওই প্রশ্ন আপনি আমাকে, আমি চেয়ারম্যান আছে কি নাই সেটা আপনি করেন না, আগে আপাতত করেন না।
না না, আজকে আছে কি সে পরিষদে আছে না?
আমি সেটা তো আপনারা জানেন আছে কি নাই।
আপনি দেখলেন না?
নাই, সেটা তো নাই, সেটা সেটা আমি কি সুযোগ আছে যে আপনার দেয়া?
আর সেইটাই বলতেছি, সেই সেই কথাই বলতেছি। আমি আমি আরেকটা কথা বলি শুনেন, আপনাদের আমাদের এই এলাকার দাবি, আমরা মানববন্ধন করছি এই চেয়ারম্যানের বিরুদ্ধে। আবার টিএনও সাহেব মহোদয় সে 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 একটা চেয়ারম্যান সাহেব একটা ইয়ে করছে, অভিযোগ করছে বলে আমি সশরীরে ওখানে যাই, এটা মিথ্যে, মানববন্ধনটা মিথ্যে। আসলে কি বাস্তবে এই বিষয়টা দেখলেন না? সে আসে না যে তার বাস্তব জিনিসটা আপনি সচক্ষে দেখলেন, বুঝছেন না?